ওম নমো চণ্ডিকায়ই। আজকের এই পবিত্র ভিডিওতে আমরা জানব মা কাত্যায়নী দেবীর মাহাত্ম্য, পূজার ইতিহাস, কেন এই পূজা করা হয়, কোন মাসে হয়, দেবীর রূপ, দেবীর অলৌকিক কাহিনী এবং ভক্তদের অগণিত অভিজ্ঞতা। চলুন শুরু করি দেবীর স্মরণে। প্রথম অধ্যায়, কাত্যায়নী দেবী কে? কাত্যায়নী দেবী হলেন মা দুর্গার ষষ্ঠ রূপ, ষষ্ঠী মা নামেও পরিচিত। নবরাত্রির ষষ্ঠ দিনে তার পূজা করা হয়। তিনি শক্তির প্রতীক, সৌন্দর্যের প্রতীক, প্রেমের প্রতীক এবং রক্ষার প্রতীক। পুরাণ অনুযায়ী তিনি মহর্ষি কাত্যায়নের তপস্যায় অবতীর্ণ হন, তাই নাম হয় কাত্যায়নী। তিনি উগ্রশক্তির পাশাপাশি কোমল মাতৃত্বের আশীর্বাদও প্রদান করেন। দ্বিতীয় অধ্যায়, কাত্যায়নী পূজা কেন করা হয়? এক, মনোবাসনা পূরণের জন্য। মানুষের জীবনের যে কোনো শুভ কামনা, প্রেম, বিয়ে, পরিবার, সন্তানের ভবিষ্যৎ সব পূরণের আশায় এই পূজা করা হয়। দুই, ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য। অবিবাহিত মেয়েরা এই পূজা করেন যেন সুন্দর, সৎ, উপযুক্ত, প্রেমময় জীবনসঙ্গী পান। তিন, জীবনের বাধা বিপত্তি দূর করতে। নেতিবাচক শক্তি, ভয়, দুশ্চিন্তা, শত্রুর বাধা সব দূর হয় বলে বিশ্বাস করা হয়। চার, বাড়িতে শান্তি, সুখ ও সমৃদ্ধি আনতে। গৃহশান্তি, পরিবারে মিলন, দাম্পত্য শান্তি সব উন্নত হয়। পাঁচ, আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধি করতে। কাত্যায়নী দেবী শক্তির উৎস, তার পূজা মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে।
তৃতীয় অধ্যায়, কাত্যায়নী পূজা কোন মাসে হয়? কার্তিক মাসে কাত্যায়নী ব্রত। বিশেষ করে অবিবাহিত মেয়েরা কার্তিক মাসে এই ব্রত পালন করেন। নবরাত্রির ষষ্ঠ দিনে কাত্যায়নী পূজা। শারদীয় দুর্গাপূজার সময় নবরাত্রির ষষ্ঠ দিনে, ষষ্ঠীর দিনে তাকে পূজা করা হয়। দক্ষিণ ভারতে কাত্যায়নী ভ্রাথাম কার্তিক বা মার্গশীর্ষ মাসে মেয়েরা এক মাসব্যাপী পূজাও পালন করে। চতুর্থ অধ্যায়, দেবী কাত্যায়নী কি দুর্গার আরেক রূপ? হ্যাঁ, তিনি মা দুর্গার ষষ্ঠ অবতার। দুর্গার নবরূপের মধ্যে এক শৈলপুত্রী, দুই ব্রহ্মচারিণী, তিন চন্দ্রঘণ্টা, চার কুষ্মাণ্ডা, পাঁচ স্কন্দমাতা, ছয় কাত্যায়নী, সাত কালরাত্রি, আট মহাগৌরী, নয় সিদ্ধিদাত্রী। এইভাবে কাত্যায়নী দেবী মা দুর্গার শক্তির এক উগ্র রূপ, যিনি অশুভ শক্তিকে ধ্বংস করেন এবং শুভ শক্তিকে বরদান করেন। পঞ্চম অধ্যায়, দেবীর জন্ম ও কাহিনী। আট মিনিট। একসময় পৃথিবী দানব মহিষাসুরের অত্যাচারে অশান্ত হয়ে ওঠে। তখন দেবতারা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে প্রার্থনা করেন।
তিন দেবের শক্তি থেকে জন্ম নিলেন দেবী। তার পরমাপদ শক্তির তেজ এত বেশি ছিল যে আকাশ আলোয় পূর্ণ হয়ে যায়। মহর্ষি কাত্যায়ন তার কঠোর তপস্যা করে এই পরাশক্তিকে পৃথিবীতে আনার যোগ্য হন। ফলে দেবী তার আশ্রমে কন্যারূপে আবির্ভূত হন। মহিষাসুর দমনে দেবী দুর্জয় শক্তি নিয়ে যুদ্ধ করেন এবং শেষ পর্যন্ত মহিষাসুরকে বধ করেন। সেই থেকেই কাত্যায়নী দেবী অশুভের বিনাশ, শুভের জয়, প্রেম, শক্তি আর ভক্তির প্রতীক। ষষ্ঠ অধ্যায়, কাত্যায়নী ব্রত, মেয়েদের বিশেষ ব্রত, ছ মিনিট। পুরাণে বলা হয়, যুবতীরা যদি নিষ্ঠা ও ভক্তিভরে কাত্যায়নী ব্রত করেন, তবে তারা যোগ্য জীবনসঙ্গী লাভ করেন। ভাগবত পুরাণে বৃন্দাবনের গোপীরা শ্রীকৃষ্ণকে স্বামীরূপে লাভ করার জন্য কাত্যায়নী ব্রত করেছিলেন। ব্রত করার নিয়ম: এক, স্নান করে পরিষ্কার বস্ত্র পরা। দুই, হলুদ, কুমকুম, চন্দন দিয়ে দেবীকে পূজা। তিন, দুর্গাস্তব, কাত্যায়নী মন্ত্রজপ। চার, ব্রত খাবার, দুধ, ফল, নিরামিষ খিচুড়ি। প্রতিজ্ঞা, সৎ জীবন, পবিত্র মন, সত্য চিন্তা। এই ব্রত বিশেষত সৎ প্রেম, পবিত্র বিবাহ, দাম্পত্য সুখ এনে দেয়। সপ্তম অধ্যায়, কাত্যায়নী দেবীর মন্ত্র ও জপ। মূল মন্ত্র, ওম দেবী কাত্যায়নেই নামাহা। নবরাত্রির ষষ্ঠীর মন্ত্র, ছন্দ ভ্রমারি রূপধারিণী দেবী কাত্যায়নেই নমঃ। এই মন্ত্র জপ মনকে স্থির করে, ভয় দূর করে, শক্তি ও শান্তি এনে দেয়। অষ্টম অধ্যায়, কাত্যায়নী পূজার ফল। এই পূজা করলে মনোবাসনা পূর্ণ হয়, প্রেম স্থায়ী হয়, দাম্পত্য সুখ বাড়ে, মানসিক দুশ্চিন্তা কমে, অশুভ শক্তি দূর হয়, সমস্যা বাধা কাটে, পরিবারে শান্তি আসে, ঘরে সমৃদ্ধি বৃদ্ধি পায়। মা কাত্যায়নী ভক্তদের কখনো খালি হাতে ফেরান না। নবম অধ্যায়, উপসংহার, এক মিনিট। মা কাত্যায়নী হলেন প্রেম, শক্তি, সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক। যে ভক্ত একবার সমর্পণ করে তার চরণে মাথা নত করে, তিনি জীবনে আলো, শক্তি ও শান্তি লাভ করেন। ওম কাত্যায়নেই নমঃ।